Audio Jungle.
হরে কৃষ্ণ। সর্বপ্রথমে আমি আমার আদিগুরু পিতামাতার চরণে দণ্ডবত প্রণাম জানাই। তারপর আমার গুরুদেব একশো আট শ্রী শ্রীমৎ ত্রিদণ্ডী স্বামী শ্রী ভক্তিবাস্তব গোবিন্দ গোস্বামী মহারাজের চরণে দণ্ডবত প্রণাম জানাই এবং স্বর্গীয় কিশোরী মোহন চক্রবর্তী মহাশয়ের চরণে দণ্ডবত প্রণাম জানাই। দেশে বিদেশে যত সমস্ত কৃষ্ণভক্ত আছেন সবার চরণে দণ্ডবত প্রণাম জানাই। আমাদের নতুন দুটো ইউটিউব চ্যানেল হলো Return To Krishnadham এবং জয়গুরু হরে কৃষ্ণ। এতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। এখন ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথ এই গ্রন্থ থেকে কিছু কৃষ্ণকথা বা হরিকথা আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বিষয়, ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এই জগৎটা হলো পান্থশালা বা সরাইখানা, সেটা আলোচনা করব। ভাগবতে অন্য একটা স্থানে বলা রয়েছে এ জগতে কেউ কারো নয়, প্রত্যেকেই মায়ার বন্ধনে আবদ্ধ, প্রত্যেকের আসল পিতা আসল মাতা হলেন ভগবান শ্রীহরি। এটা আলোচনা করব। সবশেষে আলোচনা করব বিশ্ববিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, This world is a stage, life is a drama, God is a director, man is an actor. অর্থাৎ পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, জীবনটা হলো নাটক, ভগবান হলেন পরিচালক, মানুষ হলেন অভিনেতা। এটা আলোচনা করব। তার আগে বলতে চাই, এই গ্রন্থটি পশ্চিমবঙ্গের বিভিন্ন বই দোকানে পাওয়া যাচ্ছে। তার মধ্যে কলকাতার কলেজ স্ট্রিটে মহেশ লাইব্রেরি, গ্রন্থবীথি জয় জগন্নাথে এই গ্রন্থটি পাওয়া যাচ্ছে। এছাড়া Kolaghat এর লেখনী, মেচেদার রায় এন্টারপ্রাইজ, দেউলিয়ার পাল পুস্তকালয়, খুকুরদার বিদ্যাসাগর পুস্তকালয়, ঘাটালের শিক্ষাসাথী, মেদিনীপুরের মল্লিক পুস্তকালয়, দুর্গাচক হলদিয়ার উপহার বুক স্টলে এই গ্রন্থটি পাওয়া যাচ্ছে। তো প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই ভিডিওটা শেয়ার করুন। এই ভিডিওটা ভাগবতের যে মূল বার্তা, ভাগবতের যে একটা গুরুত্বপূর্ণ শিক্ষার উপর নির্ভর করে এই ভিডিওটা তৈরি হয়েছে। এবং আপনারা জানেন ভাগবতের বাণী কোনো একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়, সারা পৃথিবীর মানুষের জন্য। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা শেয়ার করুন সবাইকে, যাতে এই ভিডিওর যে মূল বার্তা, অর্থাৎ ভাগবতের যে মূল বার্তা, মূল শিক্ষা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায় এবং সেটাই হবে সর্বশ্রেষ্ঠ মঙ্গল, কল্যাণকর কর্ম। এ জগতের বেশিরভাগ মানুষ কিছু অজ্ঞানের অন্ধকারে পড়ে রয়েছে।
সে আসে অজ্ঞানের অন্ধকারে, বাস করে অজ্ঞানতার অন্ধকারে, আবার জগৎ থেকে বিদায় নেয় অজ্ঞানতার অন্ধকারে। সে কে, ভগবানকে, ভগবানের সাথে কী সম্পর্ক জানে না। এবং রিপিটেড বার্থ অ্যান্ড ডেথ, বারবার জন্ম মৃত্যু চক্রে পড়ে সে কষ্ট ভোগ করছে। মায়া পিশাচির তিন প্রকার লাথি সে ভোগ করছে। তো তা আমরা যদি মায়া পিশাচির লাথি থেকে মুক্ত হতে চাই, তাহলে আমাদের ভাগবতের শরণাপন্ন হওয়া উচিত, ভাগবতের বাণী হৃদয়ঙ্গম করা উচিত এবং যথাযথভাবে তা সেবন করা উচিত। যাই হোক, মূল কথায় আসি। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন ভাগবতের এগারো সতেরো তিপান্ন নম্বর শ্লোকে, পুত্র দারাপ্ত বন্ধুনাং সঙ্গম পান্থ সঙ্গম অনুদেহং বিয়ন্ততে স্বপ্ন নিদ্রানিক যথা। এর বাংলা মানে হলো, প্লিজ একটু ধ্যান দিয়ে শুনুন এবং হৃদয়ঙ্গম করুন, তাহলে বুঝতে পারবেন এই জগৎটা কি জিনিস এবং মায়া কীভাবে জগতে খেলছে, এবং তাহলে ভজন সাধনের প্রতি আপনাদের মতিগতি বাড়বে, আমার দৃঢ় বিশ্বাস। এর বাংলা মানে, এই শ্লোকটার বাংলা মানে হলো, এই সংসারে স্ত্রীপুত্র পরিজনদের সাথে মিলন পান্থশালার কিছুটা সময় কাটানোর জন্য পথিকদের মিলনের সমান। প্রতিবার নিদ্রার সময় যেমন নতুন নতুন স্বপ্ন দেখা যায়, আবার নিদ্রা ভেঙে যাওয়ার পর সেই স্বপ্নগুলো মিলিয়ে যায়, জীবও সেইরূপ প্রত্যেক জন্মে প্রতি দেহে নতুন নতুন আত্মীয় স্বজনদের সাথে মিলিত হয়। আমরা কি জানলাম যে এই জগৎটাকে ভগবান শ্রীকৃষ্ণ সরাইখানা বা পান্থশালার সাথে তুলনা করেছেন। সরাইখানায় ধরা যাক, একটা সরাইখানায় বা পান্থশালায় কিছু লোক, কিছু পথিক জড়ো হলো কিছু সময়ের জন্য, তাদের মধ্যে সম্পর্ক তৈরি হলো, তার সময় হয়ে গেলে যে যার পথে চলে যায়, তারপর কার খবর কে রাখে, হ্যাঁ কি না? তেমনি আমরা এই জগতে এসেছি, মায়ার বন্ধনে আবদ্ধ হয়েছি, স্ত্রী পুত্র পরিজনদের সম্পর্কে আবদ্ধ হয়েছি। সময় হলে এই জগৎ থেকে একা একা চলে যেতে হবে। এসেছি একা, যাবো একা, কেউ কারোর জন্য অপেক্ষা করবে না, কেউ কাউকে ধরে রাখতে পারবে না। তো দেহ তো ত্যাগ করলাম, আবার পরলোকে বিচার পর আবার পরের জন্মে আমি অন্য কোনো স্থানে আবার নতুন দেহ প্রাপ্ত হব, অর্থাৎ সেখানে আবার নতুন সম্পর্ক তৈরি হবে, সেখানে নতুন পিতা মাতা ভাই বোন তৈরি হবে। এইভাবে প্রত্যেক জন্ম যখন পাল্টাচ্ছি, প্রত্যেকটা প্রত্যেক জন্মে নতুন নতুন সম্পর্কে আবদ্ধ হচ্ছি। বুঝতে পারলাম? এই প্রসঙ্গে এক পদকর্তার গান মনে পড়ছে। দেখুন, কথার সাথে ভালো মিল আছে এই গানটার, আমার গানটা খুব ভালো লাগে।
এই পৃথিবীর পান্থশালায় কেউ আসে কেউ চলে যায়, কত আশা নিয়ে আসি এই ভবে, একদিন সবাইকে ছেড়ে যেতে হবে। এই পৃথিবীর পান্থশালায় কেউ আসে কেউ চলে যায়, কত আশা নিয়ে আসি এই ভবে, একদিন সবাইকে ছেড়ে যেতে হবে। তাই তো এ জগতে এসেছি মানে জন্মগ্রহণ করেছি মানে একদিন দেহত্যাগ করতে হবে, তাই তো? ভাগবত বলছে জন্মকে সাথ সাথ জীব মৃত্যুকে অধীন হতা হ্যায়। জন্ম হয়েছে মানে এদের মৃত্যুরও জন্ম হয়ে গেছে। তো যাওয়ার সময় কেউ সাথে যাবে না, আমাকে একাকে যেতে হয়, যেতে হবে। এসেছি একা, যাবো একা। এবং এবার ভাগবতে আরেকটা শ্লোকে চলে যাই। আট ষোলো আঠেরো থেকে একুশ নম্বর শ্লোকে কি বলা রয়েছে দেখে নেব। আট ষোলো আঠেরো থেকে একুশ নম্বর শ্লোকে শুকদেব গোস্বামী বললেন, এভাবে অদিতি কর্তৃক প্রার্থিত হয়ে মহর্ষি কশ্যপ স্মিতহাস্যে বললেন, অতীব আশ্চর্যের বিষয়, ভগবানের মায়ার কি প্রবল শক্তি! সমস্ত বিশ্ব স্নেহের বন্ধনে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে আছে। কোথায় পঞ্চভূতে তৈরি এই নশ্বর দেহ, আর কোথায় বা প্রকৃতির অতীত অবিনাশী পরমাত্মা ভগবান। কেউ কারো স্বামী নয়, কেউ কারো স্ত্রী নয়, কেউ কারো পুত্রকন্যা নয়, কেউ কারো আত্মীয় স্বজন নয়, একমাত্র বিশ্বের সবাই মায়ার বন্ধনে আবদ্ধ। হে ভামিনী, যিনি সর্বভূতের হৃদয়ে বাস করেন, নিজের ভক্তদের দুঃখ নিবারণ করেন, সেই বাসুদেব শ্রীকৃষ্ণের আরাধনা করো। তিনি দীন দয়াল, তিনি অবশ্যই তোমার প্রার্থনা মঞ্জুর করবেন। আমার দৃঢ় বিশ্বাস, ভগবানের সেবা কখনো ব্যর্থ হয় না। আমার দৃঢ় বিশ্বাস, ভগবানের সেবা কখনো ব্যর্থ হয় না। তাহলে এখান থেকে আমরা কি জানলাম? যে এই জগতে কেউ কারো নয়, কেউ কারো স্বামী নয়, কেউ কারো পিতা নয়, মাতা নয়, ভাতা নয়, ঠিক আছে? সবাই ভগবানের মায়ার দ্বারা বশীভূত, মায়ার মায়া দ্বারা বদ্ধ। প্রত্যেকের আসল পিতা আসল মাতা হলেন ভগবান শ্রীহরি, ঠিক আছে? তো এখান থেকে একটা কথা আমাদের মনে রাখতে হবে যে এই জগতে কেউ কারো নয়, তা বলে তাদেরকে পিতামাতা ভাই বোনদেরকে অবহেলা করে ভগবানের ভজন করব শাস্ত্র অনুমোদন করেনি।
বলছে তুমি ভগবানের ভজন, কৃষ্ণ ভজন করো, পিতা মাতা স্ত্রী পুত্র পরিজনদের প্রতি যে দায়িত্ব কর্তব্য পালন করে হরিভজন করতে বলা হয়েছে। অনেকে অনেকে ভাবতে পারে যে এই জগতে কেউ কারো নয়, কেউ কারো পিতা নয়, মাতা নয়, ভ্রাতা নয়, তাদেরকে আমি অবহেলা করবো, তাদের দেখবো না, হরিভজন করবো। শাস্ত্র কিন্তু অনুমোদন করেনি। তাদের প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে পালন করতে হবে, করে হরিভজন করতে হবে। এটা হচ্ছে শাস্ত্রের বিধান, শাস্ত্রের নির্দেশ। যাই হোক, এরপরে উইলিয়াম শেক্সপিয়ার, বিশ্ববিখ্যাত নাটক নাট্যকার, বিশ্ববিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার কী বলেছেন দেখে নেব। তিনি তার Go As You Like It নাটকে বলেছেন, This world is a stage, life is a drama, God is a director, man is an actor. এই পৃথিবীটা হলো একটা রঙ্গমঞ্চ বা অভিনয় মঞ্চ, অর্থাৎ এখানে আমরা অভিনয় করতে আসছি। মানে অ্যাকর্ডিং টু উইলিয়াম শেক্সপিয়ার জীবনটা হলো একটা নাটক, ভগবান হলেন পরিচালক, মানুষ হলেন অভিনেতা। ধরা যাক কোনো পরিচালক কোনো একটা ব্যক্তিকে কখনো রাজার পাঠ দিচ্ছেন, কখনো প্রজার পাঠ দিচ্ছেন, কখনো পুরুষের পাঠ দিচ্ছেন, কখনো স্ত্রীলোকের পাঠ দিচ্ছেন। তো তার উচিত সেই রোলটাকে ভালো করে ফুটিয়ে তোলা। ঠিক তেমনি ভগবান আমাদেরকে কোনো জন্মে হয়তো পুরুষের দেহ প্রদান করেছেন, কখনো স্ত্রী স্ত্রী দেহ প্রদান করছেন। তো আমাদের উচিত প্রত্যেক জন্মে আমাদের যে যে রোলটা সেটাকে ভালো করে ফুটিয়ে তুলতে হবে, অ্যাকর্ডিং টু উইলিয়াম শেক্সপিয়ার। ঠিক আছে, বুঝতে পারলাম? বিশেষ মন্তব্য এখন পাঠ করব। এই এতক্ষণ যে আলোচনা হলো, এই আলোচনা থেকে আমরা কতগুলো বিষয় জানলাম যে এই পৃথিবীটা একটা রঙ্গ রঙ্গমঞ্চ, এটা উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন। আর পৃথিবীটা হচ্ছে পান্থশালা বা সরাইখানা, এটা ভগ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন। এবং ভাগবতে আরও বলা রয়েছে এই জগতে কেউ কারো নয়, সবাই মায়ার বন্ধনে আবদ্ধ, প্রত্যেকের আসল পিতা আসল মাতা হলেন ভগবান শ্রীহরি। ঠিক আছে, তো ভাগবতে নারদ মুনির কথা মনে পড়ছে। ভাগবতে নারদ মুনি চার উনত্রিশ উনত্রিশ নম্বর শ্লোকে বলেছেন যে কর্ম গুণ অনুসারে একই জীবাত্মা কখনো মানুষের দেহ, তার মধ্যে কখনো পুরুষ দেহ বা স্ত্রী দেহ লাভ করছে, কখনো বা সে পশু পক্ষীর দেহ বা দেবতার দেহ লাভ করছে। এইভাবে দেহ ধারণ করে সে ব্রহ্মাণ্ডে পরিভ্রমণ করছে। এখান থেকে আমরা জানলাম যে একই জীবাত্মা কোনো জন্মে স্ত্রী মানুষ হয়ে জন্মগ্রহণ করছে, বা অন্য জন্মে পুরুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করছে, বা অন্য কোনো জন্মে পশু দেহ লাভ করছে। ঠিক আছে, অর্থাৎ I remain constant, আমি একই রয়েছি, কিন্তু ওই দেহ ধারণটা বিভিন্ন জন্মে বিভিন্ন হচ্ছে।
শাস্ত্র আমাদের সাবধান করেছে, আমরা বারবার এই মনুষ্য দেহ পাবো না। মানুষ হয়ে যদি মানুষের আচরণ না করি, হ্যাঁ, তাহলে পরের জন্মে আমি মানুষের দেহ পাবো না। এই জন্মে মানুষের দেহ পেয়েছি, দেখা গেলো এমন কর্ম খারাপ করলাম, পরের জন্মে ভগবান আমাকে পশু কুলে পাঠিয়ে দিল, পশুর দেহ লাভ করলাম। শাস্ত্র আমাদের সাবধান করেছে, হে মানব, দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে এর অপব্যবহার করো না, সদ্ব্যবহার করো। সামান্য বললে একটা মনুষ্য জন্ম ফসকে যেতে পারে। আমরা ভাই ভাগবতে রাজা ভরত হরিণ হয়েছিলেন, নিগরের রাজা গিরগিটি হয়েছিল, ভাগবতে আছে। বিশোধন রাজা তিনি কুকুর হয়েছিলেন, হেমাঙ্গ রাজা চাতক পাখি হয়েছিলেন। এরকম অজস্র উদাহরণ আছে যে মনুষ্য জন্ম পেয়ে যদি হেলায় ফেলাইকে নষ্ট করে, হুম, একে অনাদর করে, শুধুমাত্র বিষয় সুখে কাটিয়ে দেয়, পাপ কর্ম করে, তাহলে কি দেহান্তে অধোগতি প্রাপ্ত হয়, অর্থাৎ তার তার আর মনুষ্য জন্ম তাকে এক দেয়া হয় না। যাই হোক, এই যে রিপিটেড বার্থ অ্যান্ড ডেথ চলছে, জন্ম মৃত্যুর অধীনে আমরা কষ্ট ভোগ করছি, এই মায়ার বন্ধনে জড়িয়ে পড়ে আমরা তিতাব দুঃখ ভোগ করছি, এ থেকে রেহাই পাওয়ার কোনো উপায় আছে কি? অবশ্যই আছে। যদি আমরা সদ্গুরুর চরণাশ্রিত নিজেদের সংশোধন করি, সৎপবিত্র জীবনযাপন করি, স্ত্রী পুত্র পরিজনদের প্রতি দায়িত্ব কর্তব্য আছে, পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য আছে পালন করে যদি শুদ্ধ চিত্ত হরিভজন সম্পন্ন করতে পারি, কৃষ্ণভজন সম্পন্ন করতে পারি, দেহান্তে চিন্ময় স্বরূপে সেই ভগবতে ফিরে যাব, যেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি নেই, যেখানে মৃত্যু শোক নেই, যেখানে হঠাৎ হঠাৎ বিপদ নেই, যেখানে খরা বন্যা ভূমিকম্প নেই, যেখানে বার্ধক্য যন্ত্রণা নেই, যেখানে মৃত্যু যন্ত্রণা নেই, যেখানে কোনো মায়ার বন্ধন নেই। ঠিক আছে? দেখুন, এ জগতে আমাদেরকে মায়ার তিন প্রকার লাথি খেতে হয়। আধ্যাত্মিক লাথি, আধ্যাত্মিক দুঃখরূপী লাথি, আদি ভৌতিক দুঃখরূপী লাথি আর আদি দৈবিক দুঃখরূপী লাথি। আধ্যাত্মিক দুঃখ কোনগুলো? মন ও শরীর থেকে যে কষ্টটা পায় সেটা আধ্যাত্মিক দুঃখরূপী লাথি, এটা এই জগতে আছে, ভগবত ধামে নেই। আদি ভৌতিক দুঃখরূপী লাথি কোনগুলো? চোর ডাকাতের ভয়, সাপের ভয়, মশার ভয়, করোনা ভাইরাসের ভয়, অন্য ভাইরাসের ভয়, অন্য মানুষের ভয়, অন্য প্রাণী থেকে ভয়, এগুলো আদি ভৌতিক দুঃখরূপী দুঃখরূপী লাথি, এটা এই জগতে আছে, ভগবত ধামে নেই। আর আদি দৈবিক দুঃখরূপী লাথি কোনগুলো? খরা, বন্যা, ভূমিকম্প, ঝড়, কালবৈশাখী, এটা এই জগতে আছে, ভগবত ধামে নেই। দেখুন, আমাদেরকে প্রত্যেককেই মায়া তিন প্রকারের দুঃখ, তিন প্রকার দুঃখরূপী লাথি আমাদের খেতে হয়। কিন্তু এ জগতে বহু মানুষ আছে এই মায়ার তিন প্রকার দুঃখরূপী লাথি খাচ্ছে, কিন্তু এ থেকে কীভাবে রেহাই পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে, সেই পথ তার অনুসন্ধান করে না। ঠিক পশুদের মতো জীবনযাপন করে। একটু ভাবুন, দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, ভগবান আমাদেরকে জ্ঞান বিবেক কত কিছু দিয়েছে, ঠিক আছে, যেটা পশুদেরকে দেয়নি। সেটাকে কি করি আমরা? কাজে লাগাই না। ওই পশুরা যেমনভাবে জীবনযাপন করে আমরা সেইভাবে জীবনযাপন করি। তো এই যে মায়ের আমাদের মায়া আমাদেরকে তিন প্রকার দুঃখরূপী লাথি দিচ্ছে, তো এ থেকে রেহাই পাওয়ার কোনো উপায় আছে কি না? অবশ্যই আছে। একটু আগে বললাম, আমরা যদি সদ্গুরুর চরণাশ্রিত হয়ে নিজেদের সংশোধন করতে পারি, সৎপবিত্র জীবনযাপন করি, নিজের দায়িত্ব কর্তব্যের পাশাপাশি ভগবানের ভজন সুসম্পন্ন করতে পারি, তাহলে সেই ভগবত ধামে ফিরে যাব, যেখান থেকে আমরা এই জগতে এসেছিলাম এবং যেটা হচ্ছে আমাদের প্রত্যেকের আসল বাড়ি। আমাদের মনে রাখতে হবে এই জগৎটা আমাদের আসল বাড়ি নয়, এটা হচ্ছে জেলখানা। আমরা এখানে জেল খাটতে আসছি, আমাদের আসল বাড়ি হচ্ছে ভগবত ধাম, ঠিক আছে? এটা চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু শ্রীমান মহাপ্রভু সনাতন গোস্বামীকে বলেছিলেন। আমাদের যদি গ্রন্থ যদি পড়েন, এটা আপনি আপনারা ডিটেলসে দেখতে পাবেন। তো আমরা যদি সেই ধামে একবার ফিরে যাই, তাহলে আমাদেরকে এই জগতে এই দুঃখময় বেদনার সংসারে আর আসতে হবে না, ঠিক আছে? অবশ্যই মনে রাখতে হবে এই জগৎটা আমাদের আসল বাড়ি নয়, এটা অস্থায়ী ঘর, এটা জেলখানা। হ্যাঁ, আমরা প্রত্যেকে অপরাধী, ভগবানকে ভুলে ভোগ করতে চেয়ে চেয়েছিলাম। আমরা যেরকম ভগবত ধামে ছিলাম, আমরা যখন ভগবত ধামে ছিলাম ভগবানকে ভুলে ভোগ করতে চেয়েছিলাম, এই অপরাধের জন্য আমাদেরকে এই জড় জগতে আসতে হয়েছে। আমরা প্রত্যেকে অপরাধী। যদি আমরা নিজেদের সংশোধন করতে পারি, সদ্গুরু চরণাশ্রিত নিজে সৎপবিত্র জীবনযাপন করি, নিজের দায়িত্ব কর্তব্যের পাশাপাশি স্ত্রী পুত্র পরিজন পিতামাতার প্রতি যে দায়িত্ব কর্তব্য আছে পালন করে হরিভজন সম্পূর্ণ করতে পারি, তাহলে চিন্ময় স্বরূপে দেহান্তে চিন্ময় স্বরূপে ভগবত ধামে ফিরে যাব। সেই ধাম সম্পর্কে ভাগবতে অনেক সুন্দর সুন্দর শ্লোক রয়েছে। ভাগবতে সে শ্লোকগুলো কি আমরা যদি ভাগবত পাঠ করেন জানতে পারবেন। এবং গীতাতে একটা শ্লোক রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ন তদ্ ভাস্বতে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গর্তা ন নিবর্তন্তে তদ্ধম পরমং মম। আমার সেই পরম ধামে চন্দ্র সূর্য আলো নেই, আমার দিয়ে আলোকিত। যারা আমার ভজন সাধন সম্পূর্ণ করে সিদ্ধি লাভ করেছে তারা দেহান্তে আমার এই পরমধাম প্রাপ্ত হয়, যেখানে গেলে এই দুঃখময় সংসারে আসতে হয় না, এই বেদনার সংসারে আসতে হয় না, জন্ম মৃত্যু জরা ব্যাধিযুক্ত এই সংসারে আসতে হয় না, এবং যেখানে আছে ভগবানের সেবা করে দিব্য আনন্দ। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা গীতা ভাগবত কথা শ্রবণ করুন, সেবন করুন, এবং যেখানে সাধু সঙ্গ হবে সেখানে যান। এবং কলিযুগের শ্রেষ্ঠ মন্ত্র হরে কৃষ্ণ নাম মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর আশ্রয়ে জীবনযাপন করুন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে।
সবশেষে বলতে চাই, এই ভিডিওটা আপনারা নিজেরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শ্রবণ করুন এবং সবাইকে শেয়ার করুন, যাতে এই ভিডিওর যে মূল বার্তা, অর্থাৎ ভাগবতের যে বার্তা, গীতার যে বার্তা, শ্রীকৃষ্ণের যে পরম নির্দেশ, সেটা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। আর সেটাই হবে আপনাদের সর্বশ্রেষ্ঠ উপকার। এ জগতে অনেক উপকার আছে, আপনি কাউকে চাল দিলেন, ডাল দিলেন, রক্তদান করলেন, বিশেষ উপকার। কিন্তু সর্বশ্রেষ্ঠ উপকার এটাই, যদি একটা মানুষকে আপনি কৃষ্ণমুখী করে তার জন্ম মৃত্যুর চক্র বন্ধ করে তাকে যদি ভগবত ধামে যেতে সাহায্য করেন, তার আসল বাড়িতে যেতে সাহায্য করেন, সেটাই হবে সর্বশ্রেষ্ঠ উপকার, সেটাই হবে সর্বশ্রেষ্ঠ পরোপকার। তাই আপনারা নিজেরা এটা শ্রবণ করে সবাইকে শেয়ার করে দেন। আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি ভগবানের চরণে আপনাদের ভক্তি হোক, মতি হোক। জয় গুরুদেব, জয় রাধে গোবিন্দ।